হ্যালো নমস্কার, it's by মধুলিকায় আপনাদের সকলকে স্বাগত। আমি বলেছিলাম যে আমি মাঝে মাঝে শেয়ার করব আমার পছন্দের কিছু রেসিপিস, যেগুলো একটু নতুন, একটু অন্যরকম অনেকের কাছে, তবে খেতে অসাধারণ। আজকে আমি বানাচ্ছি চিকেন মোমো রাইস পেপার দিয়ে, আর সেটা সার্ভ করছি রেড কারি সসে। রাইস পেপার আর রেড কারি পেস্ট অনলাইনে কোথায় কিনতে পাওয়া যায় সেটা লিঙ্ক আমি কিন্তু ডেসক্রিপশন বক্সে শেয়ার করে দেবো। বোনলেস চিকেন আমি নিয়ে নিয়েছি 350 গ্রাম। আপনারা যদি চান চিকেন কিমাও নিয়ে নিতে পারেন, তবে বাড়িতে চিকেন কিমাটা বানিয়ে নিলে টেস্টটা কিন্তু বেটার আসে। আমার কাছে চপার আছে, আমি চপারেই চিকেন কিমা করে নিচ্ছি বোনলেস চিকেন দিয়ে। কেনা চিকেন কিমাটা একদম মিহি হয়, এটা কিন্তু একটু দানা দানা রাখবো, ঠিক এইরকম। পেঁয়াজ আমি নিয়ে নিচ্ছি 4টে ছোট পেঁয়াজ, টুকরো টুকরো করে কেটে একই চপারে আমি ওটাও চপ করে নিচ্ছি। যেহেতু চপার বাড়ি করেছি সেই জন্য চপারে পেঁয়াজটাও কিমা করে নেব। তার সাথে দিয়ে দিচ্ছি ধনে পাতা কোয়ার্টার কাপ, ধনে পাতার ডাঁটি কোয়ার্টার কাপ, তার সাথে একটু আধটু পাতা গেলেও কোনো অসুবিধা নেই। আর দিচ্ছি কাঁচা লঙ্কা 4টে থেকে 5টা, যে যেরকম ঝাল খান সেই অনুযায়ী দিতে পারেন। আমি এখানে 4টে কাঁচা লঙ্কা দিয়েছি, একটু ঝাল ঝাল হলে এটা খেতে কিন্তু ভালো লাগে। পেঁয়াজ, কাঁচা লঙ্কা, ধনে পাতা সমস্ত কিছু একসাথে কুচিয়ে নেব। মেশিনে চপ করলে খুব বেশিক্ষণ কিন্তু মেশিনটা চালাবেন না, তাহলে কিন্তু একদম পেস্টের মতো হয়ে যাবে। হাতে কুচিয়ে নিলেও কিন্তু খুব ভালো হয়। আমি যেহেতু চিকেনটা মিন্স করলাম ওই জন্য মনে হলো যে একসাথেই পেঁয়াজটাও করে নিই। রান্নায় ব্যবহার করা সমস্ত উপকরণের লিস্ট রান্নার নিচে ডেসক্রিপশন বক্সে শেয়ার করা থাকবে। কিমাটাকে মাখতে হবে, সেই জন্য একটা বড় বাটিতে বার করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম কুচিয়ে রাখা পেঁয়াজ, কাঁচা লঙ্কা, ধনেপাতা। এবারে এক এক করে মশলা দিতে হবে। আদা আর রসুন কুচিয়েও দেওয়া যায়, আমি কিন্তু আজকে বাটা ইউজ করছি। আদা বাটা আর রসুন বাটা দুটোই দিয়ে দিলাম 1 চা চামচ। নুন দিয়ে দেবো স্বাদ মতো, আমি 1 চা চামচ নুন দিলাম। হট অ্যান্ড সুইট সস আমি দিয়ে দিলাম 1 টেবিল চামচ। এর বদলে টমেটো কেচাপও দিতে পারেন। গোলমরিচের গুঁড়ো 1 চা চামচ। আমি এখানে লাইট সয়া সস দিয়ে দিচ্ছি 1.5 টেবিল চামচ। লাইট সয়া সসে খুব সুন্দর একটা ফ্লেভার থাকে, ডার্ক সয়া সসে কিন্তু একটা ভালো রং আসে। 1.5 চা চামচ কর্নফ্লাওয়ার দিচ্ছি আর একটা ডিমের সাদা অংশটা দিয়ে দিতে হবে। সমস্ত উপকরণগুলো এবারে মাংসের সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। 4 থেকে 5 মিনিট কন্টিনিউয়াস মেশাতে হবে, যাতে মিশ্রণটা ভালোভাবে মিশে তো যাবেই এবং একটা আঠালো ভাব চলে আসবে মিশ্রণের মধ্যে। তার মানে কিন্তু মিশ্রণটা রেডি। এই আঠালো ভাবটা যতক্ষণ না আসছে ততক্ষণ কিন্তু কন্টিনিউয়াস মেশাতে হবে। লাস্টে দিয়ে দিতে হবে তিল তেল। তিল তেল বা সেসামি অয়েল দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিলেই মোমোর পুরটা রেডি হয়ে যাবে। 7টা থেকে 8টা রাইস পেপার আমি নিয়ে নিয়েছি, হাফ করে কেটে নেব। ময়দা মেখে লেচি কেটে বেলে বানানোর থেকে এইভাবে রাইস পেপার দিয়ে বানালে বানানোটা অনেক সহজ আর অনেক তাড়াতাড়ি হয়। মোমোটা বানিয়ে যে প্লেটে রাখবো সেই প্লেটের মধ্যে কিছুটা তিল তেল দিয়ে ভালো করে মাখিয়ে নিতে হবে, যাতে প্লেটের সাথে মোমোটা লেগে না যায়।
একটা প্লেটের মধ্যে জল নিতে হবে, তার মধ্যে রাইস পেপারটা এইভাবে ডুবিয়ে নিতে হবে। দু পিঠ ভালো করে ভিজিয়ে একটা শুকনো প্লেটের মধ্যে নিয়ে নিতে হবে। একটা কোনায় দিয়ে দিতে হবে মাংসের মিশ্রণটা। এইবার এটা যেরকম ভাবে ইচ্ছা মুড়ে নিতে পারেন। আমি এখানে এনভেলপের মতো মুড়ছি, যেরকম একটা চিঠির খাম মোড়া হয় ঠিক সেভাবেই আমি মুড়ে নিচ্ছি। এইভাবে মোড়াটা খুব সহজ হয় আর যেরকম ভাবে ইচ্ছা মুড়লেই হবে। মুড়তে গিয়ে যদি মনে হয় যে রাইস পেপারটা অনেক শক্ত হয়ে আছে, মোড়া যাচ্ছে না, তাহলে 1 মিনিট রেখে দিয়ে ফোল্ড করলে কিন্তু রাইস পেপারটা একদম নরম হয়ে যাবে। মাংসটা যাতে পুরো রাইস পেপার দিয়ে কাভার হয়ে যায়, যাতে মাংসের থেকে যে জলটা বেরোবে, যে জুসটা বেরোবে সেটা রাইস পেপার থেকে বেরিয়ে না যায়, সেইটুকু খেয়াল রাখলেই হবে। টাকার পুটলির মতো দেখতে চিংড়ি মাছের ডাম্পলিং এর তো আমি আগেও বানিয়েছি, রেসিপিটা আপনাদের জন্য শেয়ার করা থাকবে ডেসক্রিপশন বক্সে। এভাবে মোমোগুলো বানিয়ে আমি প্লেটের মধ্যে রেখে দিচ্ছি। 1 টেবিল চামচের বেশি চিকেনের মিশ্রণ কিন্তু দেবেন না, কারণ বেশি যদি দিয়ে ফেলেন তাহলে কিন্তু আর মোড়ানো যাবে না, আর যদি কম দেন তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। বানানো হয়ে গেলে মোমোগুলোর উপরে সেসেমি অয়েল ব্রাশ করে দিতে হবে, যাতে একটা মোমো আরেকটার সাথে লেগে না যায়। এইবারে এই মোমোগুলোকে স্টিম করে নিতে হবে। তার জন্য আমি একটা প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি হলুদ পাতা। কলা পাতা দিলে খুব ভালো হয়, আর যদি কলা পাতাও না থাকে তাহলে বাটার পেপার দিতে হবে। যেটাই ব্যবহার করবেন তার উপরে 1 চা চামচ রিফাইন্ড অয়েল মাখিয়ে দিতে হবে, ব্রাশ করে নিতে হবে, যাতে মোমোগুলো কোনোভাবেই লেগে না যায়। কলা পাতা বা হলুদ পাতায় যদি স্টিম করেন মোমোগুলো তাহলে কিন্তু খুব সুন্দর একটা গন্ধও আসে। মোমোগুলো এবারে সাজিয়ে দিতে হবে একটা মোমোর সাথে, যাতে আরেকটা মোমো লেগে না থাকে। যাদের কাছে স্টিমার আছে তারা তো মোমোটা স্টিমারেই স্টিম করে নেবেন, আমার কাছে নেই, সেই জন্য আমি একটা ছড়ানো বাটিতে জল নিয়ে নিয়েছি। দিয়ে দিলাম 1 চা চামচ নুন, যাতে জলটা তাড়াতাড়ি ফুটতে শুরু করে। জলটা যখন ফুটতে শুরু করবে তখন তার উপরে বসিয়ে দিতে হবে এরকম ফুটো করা একটা বাটি। খেয়াল রাখতে হবে যাতে জলটা বাটির গায়ে না লাগে। তারপরে দিয়ে দিতে হবে মোমোর থালাটা তার মধ্যে ঠিক মাঝখানে। ঢাকা দিয়ে মাঝারি আঁচে স্টিম করতে হবে 6 থেকে 7 মিনিট। 7 মিনিটের মধ্যে কিন্তু মোমোটা একদম রেডি হয়ে যাবে। ভেতরের মাংসটা কাঁচা থাকলেও কিন্তু 7 মিনিটে মোমোটা একদম রেডি হয়ে যাবে এবং একদম সফট হবে। খুব বেশিক্ষণ রান্না করলে কিন্তু মোমোর মাংসটা শক্ত হয়ে যেতে পারে আর গায়ে লেগে থাকা রাইস পেপারটা কিন্তু বেশি নরম হয়ে যেতে পারে। চিকেন মোমো কিন্তু একদম রেডি টু সার্ভ। এটাকে কিন্তু যে কোনো সসের সাথে সার্ভ করতে পারেন। আমি সার্ভ করবো আজকে এটা রেড কারি সসের সাথে। ফ্রাই প্যানে নিয়ে নেব 1 টেবিল চামচ রিফাইন্ড অয়েল, তার মধ্যে দিয়ে দেব 2 টেবিল চামচ red curry paste. Red curry পেস্টটা যে কোনো বড় দোকানে বা ডিপার্টমেন্টাল স্টোরে কিনতে পাওয়া যায়, অনলাইনেও কিনতে পাওয়া যায়। আমি লিঙ্কটা শেয়ার করে দেবো, আর শেয়ার করে দেবো রেড কারি পেস্ট বাড়িতে কিভাবে বানানো যায় সেই রেসিপিটা। খানিকটা জল দিয়ে মশলাটাকে কষিয়ে নিতে হবে 2 থেকে 3 মিনিট। খুব সুন্দর একটা গন্ধ বেরোতে শুরু করলে দিয়ে দিতে হবে ঘন নারকেলের দুধ হাফ কাপ আর 1 কাপ জল। পেস্টটা একটু পাতলা করে বানানোই ভালো, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে, কারণ ঠান্ডা হওয়ার পরে কিন্তু ঝোলটা খানিকটা ঘন হয়ে যাবে। আর যেহেতু মোমো আমরা এর সাথে সার্ভ করব, মোমো কিন্তু খানিকটা ঝোল টেনে নেবে। ভালো করে মিশিয়ে ফুটিয়ে নিতে হবে মিশ্রণটা। রেড কারি পেস্টে কিন্তু সাধারণত নুন দেওয়া থাকে, নুন যদি না দেওয়া থাকে তাহলে স্বাদ মতো দিতে হবে। আর দিতে হবে 1 চা চামচ চিনি। চিনিটাকে খুব ভালো করে মিশিয়ে রান্না করে নিতে হবে। ঝোলটাকে ফুটিয়ে নিতে হবে 2 থেকে 3 মিনিট, একদম কম আছে। ঝোলটা যতক্ষণ ফুটছে তার মধ্যে নিয়ে নিতে হবে লেবু পাতা। মাঝখানে যে মোটা শিরাটা আছে সেটাকে কেটে ফেলে দিতে হবে। তারপরে পাতাগুলো বড় বড় টুকরো করে কেটে নিতে হবে। আমি এখানে শুকনো লেবু পাতা নিয়েছি, গন্ধরাজ লেবু পাতা, তবে আসলে কাফির লাইম পাতা ইউজ করতে হয়, যেটা সবসময় পাওয়া যায় না। এছাড়া লাগছে লেমন গ্রাসের একটা ডাঁটি। এগুলো কিন্তু সব অনলাইনে কিনতে পাওয়া যায় আজকাল যে কোনো বড় শহরে, সুইগি ইনস্টামার্ট বা বিগ বাস্কেটও কিন্তু কিনতে পাওয়া যায়। লেমন গ্রাসের গোড়াটা কেটে ফেলে দিতে হবে, তারপরে এরকম লম্বা লম্বা টুকরো করে কেটে নিতে হবে। ঝোলটা কিন্তু কম আছে, 3 মিনিট মতো ফুটে গেছে। এইবারে এর মধ্যে দিয়ে দিতে হবে লেমন গ্রাসের ডাঁটিগুলো আর লেবু পাতা। খুব সুন্দর একটা গন্ধ আসবে এগুলোর জন্য। এগুলো না থাকলেও কিন্তু বানানো যাবে, তবে লেমন গ্রাস আর লেবু পাতা দিলে খুব সুন্দর একটা গন্ধ আসে। 2 থেকে 3 মিনিট আবার ফুটিয়ে নিলে কিন্তু তৈরি হয়ে যাবে রেড কারি সস। সার্ভ করার সময় প্রথমে রেড কারি সস, গরম গরম রেড কারি সসটা দিয়ে দেবেন, বেশ অনেকটাই দেবেন, কারণ এটা খেতে কিন্তু খুব ভালো লাগে। তার উপরে সাজিয়ে দিতে হবে মোমো। ঝোল মোমো যেভাবে সার্ভ করা হয় সেরকম। খানিকটা কাঁচা লঙ্কা উপর দিয়ে ছড়িয়ে দিতে পারেন। চিকেন মোমোটা কিন্তু বানাতেই হবে। আর একবার না হয় আমার কথা শুনে এক্সপেরিমেন্ট করে এইভাবে রেড কারি সসের সাথে সার্ভ করে দেখুন। আমার মনে হয় এটা আপনাদের ভীষণ ভালো লাগবে। কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। Eats by Madhulika subscribe করে আমার পাশে থাকবেন। সাবস্ক্রাইব করার সময় বেল আইকনটি প্রেস করলে আমি যখনই কোনো রেসিপি পোস্ট করব প্রথম নোটিফিকেশন আপনার কাছেই যাবে। খুব ভালো থাকবেন, ভালো ভালো রান্না করবেন। দেখা হচ্ছে খুব শিগগিরই আরও কিছু রেসিপির সাথে। Happy cooking, thank you.